Welcome to Tripura Info News Update.
ওদেরকে দিয়া দিছেন
দফা দফায় হিসাব করলে 60,000 টাকা হইব না।
দফা।
এই কাগজপত্র আপনার একটু জানেন।
কোনখানে আপনার?
বাড়ি সুকান্তনগর
সুকান্ত। কি হয়েছে থানাতে কেন আইছেন?
থানাতে আইসি স্যার। আমার পুত্রবধূর শিল্পী দেবনাথের নামে একটা চাকরি দিব হইয়া তারা আমারে এই গান পাঠাইছে, একটা মোবাইলে মেসেজ পাঠাইছে। এই মেসেজের পরে আমারে এইভাবে অনেকটি রিসিপ্ট টিসিপ্ট দিছে, দিয়ে তারা বলছে এত এই খাতে 28,000 টাকা লাগবে।
কে চাকরি দিব কইছে?
চাকরি কে
এই স্বরূপ বাবু,
সৌরভ বাবুকে? সৌরভ বাবুকে?
সৌরভ বাবু এইখানে কলকাতা থেকে কইতে আছে, তাই না মোবাইলে কইতে অনলাইনে কইতে আছে আর কি যে চাকরি হইব পোস্ট অফিসে আপনার প্রথম স্টার্টে 28,000 18,000 কত জানি, না না 2,800 টাকা, 2,800 টাকা প্রথম 2,800 টাকা দেয়।
হ্যাঁ হ্যাঁ,
তারপর 2,800 টাকা দিবার পরে দিন আবার কইতে আছে কত 7,000 কত জানি 200, 7,200। এই 7,200 দিবার পর দিন আবারও একই টাইম 12টা টাইমে 12টা 1টায় দিচ্ছে কথাটি কয়। এ আবার কইতে আছে 12,000 কত 200, 12,000 টাকা চাইতে আছে, আমরা দিতে আছি।
মানে দফায় দফায় শুধু টাকা চাইতেছে, আপনারা দিতেছেন। কত টাকা পর্যন্ত দিতেন?
ঠিক আছে,
এই পর্যন্ত এই 60-এর কাছাকাছি মনে হয়, 60, হ্যাঁ 60,000 টাকা।
60,000। সৌরভ বাবুর সাথে আপনাদের কোনো মুখোমুখি দেখা সাক্ষাৎ হয়েছে নি?
না স্যার না, এমনি শুধু ফোনে টাকাটা দিছে।
এখনো পর্যন্ত হয়েছে না, শুধু ফোনের উপর নির্ভর করে টাকাটা দিচ্ছেন। আচ্ছা, এখন কি হয়েছে?
এখন আজকে হয়েছে টাকা দিবার লাগে
কত?
কত হাজার?
12টার আগে 18,400 আমরা দিছি না।
এটা কিসের চাকরি দিব কইছিল?
পোস্ট অফিসে, পোস্ট অফিসে কিটা জিআরএস নি কিটা জানি, জিডিএস, জিডিএস
পোস্ট অফিসে।
পোস্ট অফিসে জিডিএস চাকরি দিব কইছে।
জিডিএস চাকরি দিব।
ফোনটা কার কাছে আসছিল?
কোনটা শিল্পীর কাছে আইয়ে আমরা ওইখানে কথা বলতাম, আমরা কাছে
আপনি কি শিল্পী? আপনার নাম কি?
অজিত দেবনাথ শিল্পী জামাই আর কি, আমার ছেলে বড়
অজিত দেবনাথ শিল্পী।
মানে আপনার ছেলে।
ছেলে, বড় ছেলের বউ শিল্পী।
ওনার নামে ওনারাই চাকরি দিব কইছিল।
হ্যাঁ হ্যাঁ শিল্পী
একটা দিন দেখলাম যে আপনারা এই থানার সব ক্লিয়ারেন্স দেখছি আপনার কাছে আছে, পোস্ট অফিসের লোগো লাগানো, সিল লাগানো দেখলাম, পেপার জয়েনিং লেটার আছে, এটি কে দিছে?
আছে। এটা কে কি করি হইলো স্যার এটা আমরা জানি না, এটার আমরা সব স্যারে দিছে।
আপনারা বিলোনিয়া থানাতে আসলেন?
কোন স্যারে দিছে?
না স্যার না, পাইছি পাইছি, কি করে পাইছি এটা আমরা জানি না।
বিলোনিয়া থানাতে আসেন না, অথচ ক্লিয়ারেন্স পাইছেন, থানার ক্লিয়ারেন্স পাইছেন।
মানে কোন কোন স্যার কে কিভাবে পাইছেন এটি ক্লিয়ারেন্স গুলো কিভাবে দিছে?
এই সৌরভ স্যারে দিছে এই মোবাইলের ভিতরে
মোবাইলে পাঠিয়ে দিছে পুলিশ ক্লিয়ারেন্স।
দিছে। হ্যাঁ স্যার, হ্যাঁ
আবার জবের যে এই জয়েনিং লেটারটা, এটাও মোবাইলে দিছে।
ও দিছে
আপনারা এসে শুধু জয়েন করবেন, এর পরিবর্তে দফায় দফায় টাকা দিচ্ছেন।
স্যার, নিতে আছে।
আপনারা কি জয়েন করতে গেছিলেন?
না স্যার, কইছে 11 তারিখ জয়েন করিয়া দিব, আর এই 7 তারিখের ভিতরে কইছে যেন সব টাকা পয়সা আদান প্রদান আজকে কইব। আমরা কইছে আমরা বাড়িতে কি হোম ভেরিফিকেশন করতে যাইব।
আচ্ছা, আপনারা কি পোস্ট অফিসে গেছিলেন?
আপনার বাড়িতে আইব কইছে হোম ভেরিফিকেশন করতে কলকাতার থেকে আইব।
হ্যাঁ, আজকে যাইব। হ্যাঁ, না, বিলোনিয়া পোস্ট অফিস থেকে পাঠাইব।
বারবার কি বিলোনিয়া পোস্ট অফিসের নাম ধরেই তারা কথা কয়?
হ্যাঁ, বিলোনিয়া থেকে
কি কয়?
এই আজকে ভেরিফিকেশন করার লাগিয়া লোক যাইব।
বিলোনিয়া পোস্ট অফিস থেকে।
হ্যাঁ, 3 জন যাইব, এই পুরুষ, 2 জন যাইব মহিলা।
পোস্ট অফিস কি কইছে?
পোস্ট অফিসে গেছে, এটা পোস্ট অফিসে কিচ্ছু না
পোস্ট অফিসে আপনারা কাগজপত্রটি দেখাইছিলেন?
দেখাচ্ছি, এটা কইছে বোকা।
হ্যাঁ, কি কইছে তারা? কার কাছে গেছিলেন?
স্যার কাছে পোস্ট অফিসে হেড স্যার কাছে।
বিলোনিয়া বিলোনিয়া পোস্ট অফিসের হেড স্যারের কাছে গেছিলেন, তাই কি কইছে?
হ্যাঁ হ্যাঁ
না, এটি ফলস।
এটি ফলস কইছে।
হ্যাঁ, কখন থানার যান
ওখানে গিয়ে টের পাইছেন যে এটা ফলস।
এ ফল স্যার।
এটা কতদিন যাবত চলতেছে আপনার সাথে?
এই সোমবার হইতে না, সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রবি সোম মঙ্গল, আজকে 9 দিন এইটা চলছে স্যার।
চাকরি পাইতেছেন মনে করে আর কারোর জানাইছেন না,
জানাইছি না স্যার, এইটা চুপে চাপে গোপনে রাখন লাগে কইতে আছে।
চুপে চাপে গোপনে রাখবার লেগে কইছে,
হ্যাঁ হ্যাঁ, কই এটা আমরা সব আমরা রোগীটা দিব, আমরা কেউ এটা জানাইতে হইব না, আমরা মানুষের কথা শুনিয়ে না, মানুষ যদি কয় কইবেন যে আমরা কি আমরা একটা কাজ দিতেন পাইবেন।
ও তারা কইছে।
হ্যাঁ, কালকে কইছে তারা এই ছোট বাবু
তো আজকে বিলোনিয়া থানাতে কেন হয়েছে?
আইসি পোস্ট অফিসের খবরটা পাই, অনিটা বোকার যান থানাতে একটু সাহায্য নিতাম তারা।
না, পোস্ট অফিসে তারা কাছে।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.